তখন মা আমাদের দিকে তাকিয়ে আমাকে দেখে অবাক হয়ে যায়। মায়ের চোখ দিয়ে জল পড়ছে। আমার কাছে বসতে যেও কেন যেন সংকোচ বোধ করে আসছে না, এখানে দাঁড়িয়ে থেকেই কাঁদছে। তখন আমি মায়ের কাছে গিয়ে বললাম, মা কেমন আছো? তখন মা সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠলেন আর বলতে লাগলেন, তুই বেঁচে আছিস বাবা, আমাকে বাবা আমাকে তুই ক্ষমা করে দে বাবা, তোকে আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তাই না রে? আমি বললাম, তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন? মায়েরা কখনো সন্তানের কাছে ক্ষমা চায় নাকি? ক্ষমা ক্ষমা তো আমরাই চা আমারই চাওয়া উচিত। আমি তোমাদের কোনো খবর দিই নেইনি, তাহলে আজ এইসব কিছুই হতো না। তখন দেখি বাবা উঠে গেছে। আমাকে দেখে বলে উঠলেন, আশিক তুই এসেছিস বাবা? তারপর আমি বাবার সাথেও কথা বললাম। তখন বাবা রেনুকে দেখিয়ে বললেন, এই মেয়েটা কে বাবা? তখন আমি রেনুর সাথে সবার পরিচয় করিয়ে দিলাম। বাবা মা রেনুকে ধন্যবাদ দিতে লাগলেন। এরপর আমি ডাক্তারের সাথে কথা বলে বাবার চিকিৎসার ব্যবস্থা করলাম। কিছুদিনের মধ্যে বাবা সুস্থ হয়ে উঠলেন। এতদিন মা আর আপু আমার সাথে রেনুদের বাড়িতেই ছিলেন, আর বাবার হাসপাতালে ট্রিটমেন্ট চলছিল। যাই হোক, এখন সব কিছু ঠিকঠাক, কিন্তু এখনো একটা কাজ বাকি আছে। আমাদের সব কিছু আবারও ফিরিয়ে আনতে হবে। আমি এই ব্যাপারে বাবাকে বলতে বাবা বলল, ফিরিয়ে আনার কিছুই নেই। বাবা নাকি অনেক আগেই আমার আর আপুর নামে সব কিছু লিখে দিয়েছিলেন, তাই দুলাভাই কিছুই পেতে পারে না। এখন শুধু আমাদের ওখানে গিয়ে নিজেদের সবকিছু সবকিছু বুঝিয়ে নিতে হবে, ব্যাস। বাবার কথা শুনে আপু বলে উঠল, তাহলে এতদিন কিছু বলনি কেন? বাবা বলল, ভয়ে ভয়ে কিছু বলিনি, কারণ তখন আশিককে হারিয়েছিলাম। আমি আর তোকে হারাতে চাইছিলাম না। ওই ছেলেটা জানতে পারলে তোকেও কিছু করে ফেলতো। সে আমাকে জোর করে সাইন করিয়েছিল আর হুমকি দিয়েছিল আমি যদি সাইন না করি তাহলে তোকে আর তোর মাকে মেরে ফেলবে।
এরপর আমি আর কোনো সময় নষ্ট না করে রেনু আর আঙ্কেল আঙ্কেল আন্টির থেকে বিদায় নিয়ে নিলাম। বাবা মা বাবা আর বোনকে নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। অবশ্য রেনু আমাদের সাথে আসতে চেয়েছিল, কিন্তু আমি তাকে নিয়ে আসিনি, কারণ কিছুদিন পরেই তার পরীক্ষা। আমরা আমাদের শহরে পৌঁছে আগে থানায় যাই। এখানকার কমিশনার নাকি বাবার চেনা একজন। আমরা তার কাছে গিয়ে সবকিছু জানাই। তখন তিনি আমা আমাদের সাথে কিছু পুলিশকে পাঠানোর ব্যবস্থা করলেন। আমরা আমাদের বাড়ির কাছে পৌঁছাতে দেখলাম বাড়িটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছে বাড়িতে কোনো বিয়ে হচ্ছে। তখন আমরা ভেতরে গিয়ে এসে দেখি ওই হারামিটা আবার বিয়ে করতে যাচ্ছে। তখন আমি আমি সামনে গিয়ে চিৎকার করে বললাম, এই বিয়ে বন্ধ করুন। দুলাভাই আমাকে দেখে ভূত দেখার মতো লাফিয়ে উঠলেন। তখন বলতে লাগলো, আশিক তুমি বেঁচে আছো? সুযোগ পেয়ে নিজের আসল রূপটা দেখিয়ে দিলেন। আমার অবর্তমানে আমার পরিবারকে তুই শেষ করে দিতে চেয়েছিলি, তোকে তো আমি গলার ধরে বিয়ের আসর থেকে ওঠালাম। এরপর কয়েক ঘা লাগাতেই বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমিও অন্যদের প্ল্যানের শিকার। আজকে এই বিয়েটাও আমাকে দিয়ে জোর করে করানো হচ্ছিল। আমি ওর কথা শুনে পুলিশকে বললাম ওকে যেন এখান থেকে নিয়ে যায়। তখন সে দৌড়ে আপুর সামনে চলে যায় আর বলতে লাগলো, আদিবা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে যা করেছি সেটা মোটেও মোহে পড়ে করেছি। তোমরা প্লিজ আমার কথাটা একবার শোনো, তারপর যা শাস্তি দেবে আমি তাই মেনে নেব। আমি বললাম, অফিসার ওকে ওকে নিয়ে যান, নয়তো আমি কিছু করে ফেলব। সেই মুহূর্তে বাবা বলে উঠলেন, ও কি বলতে চাইছে সেটা আগে শুনি, তারপর না হয়। আমি আর বাবার কথার উপর কথা বললাম না। তখন দুলাভাই যা বলল তাতে আমা আমরা সবাই খুবই অবাক হয়ে যাই। সে বলতে লাগলো, এইসবের পেছনে ওই আদির হাত আছে। আশিক, তুমি যে ওকে লোক দিয়ে পিটিয়েছিলে, এতেও ও চিরকালের মতো অচল হয়ে যায়। তখন ওর বোন মানে ওই মেয়েটা প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের অফিসে জয়েন করে। আমার সাথে ও খুব মেলামেশা শুরু করে। জানি জানি না কেন জানি আমি ওই মেয়ের ফাঁদে পা দিয়ে দিই। বিশ্বাস করো, আমি যেন নিজের সব হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি আদিবাকে ছেড়ে দিয়ে ওকে বিয়ে করার সিদ্ধান্ত নেই। আমি আদিবার ওপর অনেকভাবে অত্যাচার করতাম যাতে ও আমাকে ছেড়ে দেয়, কিন্তু আদিবা আমাকে ছাড়তে না করলো। তখন একদিন আমি ওকে রেগে গিয়ে মারতে গেলাম, দেখি ও অজ্ঞান হয়ে যায়। তাই আমি ডাক্তার ডাকি। তখন ডাক্তার বললেন যে আমি বাবা হতে চলেছি। এই কথাটা শুনে আমার খুবই আনন্দ হয়েছিল। আমি আমার ভুলটা শোধরানোর জন্য নাসা নাতাশার সাথে সম্পর্ক শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেই। কথাটা শুনে আমার আপুর দিকে তাকালাম। তখন আপু বলল, পরিস্থিতির জন্য নাকি কাউকে জানানো হয়নি। তখনই আমি নাতাশার ফ্ল্যাটে যাই আর ওখানেই জানতে পারি ওটা নাতাশা আর আদির প্ল্যান ছিল আমাকে ফাঁসানোর আর আমাদের পরিবার থেকে বদলা নেওয়ার। আমি ভিতরে ঢুকতেই নাতাশা ভয় পেয়ে যায়। আমি দেরি না করে নাতাশার সাথে সম্পর্ক শেষ করে দেওয়ার কথা বলি। তখন ওরা উল্টা আমাকে কিছু ফটো আর ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করতে লাগলো। আর ওর বলল, আমি যদি ওদের কথা না শুনি তাহলে আমাকে পুলিশে দেবে আর আদিবার ও বাচ্চাকে মেরে ফেলবে। তখন আদিবা হয়তো আমাকে ফলো করেছিল আর সে লাস্ট কথাটাই শুনতে পায়। তখন আমি ওখান থেকে ফিরে এসে কাউকে কাউকেই পাই না। অনেক খোঁজাখুঁজি তোমাদের এতদিন কিন্তু পাইনি। তখন নাতাশারা সম্পত্তির জন্য আমাকে বিয়ে করার জন্য বাধ্য করে। কথাগুলো বলে দুলাভাই কাঁদতে কাঁদতে লাগলো। বলল, আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমাকে প্লিজ আবার আমার আগের পরিবার ফিরিয়ে দাও, আমি একা একা থাকতে পারবো না। দুলাভাইয়ের কথা শুনে সবাই হয়তো কিছুটা নরম হয়ে গেছে, কিন্তু আমি কঠোর গলায় পুলিশকে বললাম নাতাশা আর দুলাভাইকে যেন এখান থেকে নিয়ে যায়। তারপর পুলিশ ওদের নিয়ে চলে যায়।
যায়। তারপর পুলিশ ওদেরকে নিয়ে চলে যায়। ততক্ষণ যারা বাড়িতে দাঁড়িয়ে তামাশা দেখছিল সবাইকে ঠেলে ঠুলে বিদায় করলাম। মানুষের জন্মগত স্বভাব, কোনো একটা বিষয় পেলেই বাজে কথা না বলে এরা থাকতেই পারে না। সব কটা লোককে বিদায় করার পর এখন আমরা ড্রাইভিং ড্রয়িং রুমেই বসে আছি, সবার মুখ ভার। তখন আপু কেঁদে উঠল আর আমার কাছে এসে বলতে লাগলো, ভাইয়া তুই ওকে ক্ষমা করে দে, ওকে ফিরিয়ে আন প্লিজ। আমি আপুর কথা শুনে অবাক হয়ে বললাম, এইসব কি বলছিস তুই? এত কিছুর পরেও বলছিস তাকে ছাড়িয়ে আনতে? তখন আপু বলল, ভাইয়া দেখ, এত আমার বাচ্চার বাবা, তাছাড়া ও তো ওর ভুল ভুলের জন্য ক্ষমা চেয়েছে। তারপর মা বলল, আশিক এত অন্তত বাচ্চাটার কথা ভেবে জামাইকে ক্ষমা করে দে। এবার জানি না কেন জানি আমার রাগ উঠে গেল। আমি রেগে গিয়ে বললাম, আমার বেলা এই কথাগুলো মনে ছিল না? আমি তোমাদের কাছে কতবার ক্ষমা চেয়েছিলাম, তোমরা আমার কোনো কথাই শুনতে চাওনি। উল্টো উল্টো তোমরা তো আমার বাচ্চাটাকেই মেরে ফেললে। আমার কথা শুনে দেখি দুজনই চুপ মেরে গেল আর মাথা নিচু করে বসে রইল। আর আপু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তখন বাবা বলে উঠল, দেখ আশিক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এখন আর ঝামেলা বাড়াস না। আমরা এসব ভালো লাগছে না, তুই জামাইকে ফিরিয়েই আন।
কথাটা শুনে কেন জানি না আমার খুব কষ্ট হলো। কেউ আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করছে না। এখানে বসে বসে আপুর কান্না শুনতে ভালো লাগছিল না, তাই কাউকে কিছু না বলে আমি বাইরে আসি। অনেক দিন পর আবার আমাদের বন্ধুদের ক্লাবটাতে এলাম। সবাই আমাকে দেখে অবাক প্লাস খুশি হলো। সবার সাথে অনেক রাত পর্যন্ত আড্ডা দিলাম। তারপর সবাই বাড়ি চলে যায়। এখন শুধু আমি আর নিলয় আছি। নিলয় নতুন বিয়ে করছে, তাই বেশিক্ষণ থাকতে পারল না বউয়ের প্যারায়। আমি নিজেই ওকে চলে যেতে বললাম।
এখন আমি একা একা রাস্তায় হাঁটছি, বাড়ি ফিরতে ইচ্ছে করছে না। মোবাইলটাও বাড়িতেই ফেলে এসেছি। তাই রাস্তার ধারে একটা বেঞ্চিতে বসে পড়ি। কিছুক্ষণ বসে থাকার পর পিছন থেকে একটা মেয়ে কণ্ঠ ভেসে এলো। মেয়েটি বলল, ভাইয়া সার্ভিস লাগবে? আমি মেয়েটার কথায় মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। পরক্ষণে বুঝতে পারলাম মেয়েটা আমাকে কিসের কথা বলছে। আমি পিছনে না ফিরে হাত নাড়িয়ে না করে দিলাম। তখন মেয়েটি যে কথা বলল, জানি না আমার জায়গায় অন্য কেউ থাকলে কি করতো, কিন্তু আমার খুব রাগ উঠে যায়। মেয়েটা বলল, স্যার এই কাজে আজকেই আমার প্রথম দিন, আর আপনি প্রথম, আপনি যা করবেন আমি তাই করব। মেয়েটার কথা শুনে মনে হলো আমার মনে লোভ সৃষ্টি করার চেষ্টা করছে। তখন আমি সাথে সাথে দাঁড়িয়ে গিয়ে মেয়েটির দিকে রাগী লোক নিয়ে তাকালাম আর বলতে লাগলাম, আপনার সমস্যাটা কি? আমাকে না করার পরেও আপনি। মেয়েটি আমাকে দেখে কেমন যেন হুক চুকিয়ে পিছিয়ে গেল। আমার দিকে কিছুক্ষণ তাকিয়েই রইল। মেয়েটির চেহারা একটা নেকাব দিয়ে ঢাকা, তাই চেহারা দেখা যাচ্ছে না। অবশ্য আলোয় যা দেখলাম সেটা হলো মেয়ে মেয়েটার চোখ জল জলে চিকচিক করছে। মেয়েটি আর কিছু না বলে পিছন ফিরে হাঁটা লাগলো। মনে হলো পালিয়ে যাচ্ছে এখান থেকে। আমি মেয়েটির চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে আবার বেঞ্চিতে বসে পড়লাম। তখন আবার মনে একটা প্রশ্ন এলো, একটা মেয়ে সত্যি কতটা অসহায় হলে এতটা বিপদে পড়লে নিজের সবচেয়ে বড় সম্পদ টাকার বিনিময়ে বিক্রি করতে চায়? প্রশ্নটা মাথায় আসার পরই মেয়েটার জন্য কেন কেমন যেন একটা মায়া লাগা। তখনই আমি মেয়েটির যেই পথ দিয়ে গেল সেই পথে দ্রুত পায়ে হাঁটা লাগলাম। উদ্দেশ্য মেয়েটাকে সাহায্য করব, তার জীবন নষ্ট হওয়া থেকে আটকাবো। কিছুক্ষণ হাঁটার পরে দেখতে পেলাম মেয়েটা সামনে আরেকটা বেঞ্চিতে বসে আছে। কাছে গিয়ে বুঝতে পারলাম মেয়েটা কাঁদছে। আমি মেয়েটাকে বললাম, আমি আসলে সরি, আমি এটা বুঝতে পারিনি যে একটা মেয়ে কতটা অসহায় হলে এমন একটা কাজ করার সিদ্ধান্ত নিতে পারে। তখনই মেয়েটা অবাক হয়ে আমার দিকে তাকালো, মনে হয় ভয় পেয়ে গেছে আমার এখানে আসাতে। ঠিক সেই মুহূর্তে আমাদের পাশ দিয়ে দ্রুত বেগে একটা ট্রাক চলে গেল, আর হঠাৎ ট্রাকের বাতাসের ঝাপটায় মেয়েটার মুখ থেকে পর্দাটা কিছুক্ষণের জন্য সরে যায়। তখন মেয়েটার মুখ দেখে আমার মুখ দিয়ে অনেক কষ্টে দুটো শব্দ বের হলো, আর সেটা হলো আ আ আখি। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে উঠে দৌড়ে রাস্তার ওপর পাশের গলিটাতে ঢুকে পড়ি। আমি যেন নড়তে পারছি না, এত বড় একটা শোকে আমার পা কিছুতেই সামনে এগুচ্ছে না। তারপরও আমি দৌড়ে আখির পিছনে গেলাম, কিন্তু রাতের আঁধারের কারণে আখিকে আর দেখতে পাইনি। ওইখানে আশেপাশে কিছুক্ষণ খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম।